চাইলেই তো ধরে রাখতে পারতাম, জোর করে বলতাম থাকো থাকো আমার পাশে, কিন্তু ভালোবাসা তো জোর করে ধরে রাখার কোনো বিষয় নয়। ভালোবাসা মানেই হলো মুক্তি দেওয়া, যদি সেখানে কারোর জন্য সত্যিকারের শান্তি লুকিয়ে থাকে। তোমার মুখে হাসি থাকুক, তোমার চোখে যেন কোনোদিন অশ্রু না দেখি, এটাই আমার একমাত্র চাওয়া। আমি থাকলাম না তোমার জীবনে, তাতে কিছু আসে যায় না। আমার ভালোবাসা কি প্রমাণের কিছু ছিল? আমি তো কিছুই চাইনি, শুধু তোমার পাশে থাকার একটু জায়গা চেয়েছিলাম, যেটা কোনোদিনই আমার ছিল না। তাই তুমি যেই দিকেই সুখ খুঁজে পাও, আমি সেই দিকেই তোমায় বিদায় জানিয়েছি, কোনো অভিযোগ ছাড়াই, কোনো আবেগের দোহাই না দিয়েই, শুধু তোমার শান্তির দিকে তাকিয়ে। আমার ভালোবাসা এখন কোনো কথায় নয়, কোনো উপস্থিতিতে নয়, তোমার মুক্তির মধ্যে আমি আমার ভালোবাসাকে পূর্ণতা দিয়ে।